16 নম্বর অঙ্ক, একজন লোক উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে, সে ঘড়ির কাঁটার দিকে 90 ডিগ্রি ঘোরে, তারপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে 180 ডিগ্রি ঘোরে এবং তারপর একই দিকে আরও 90 ডিগ্রি ঘোরে। এখন সে কোন দিকে মুখ করে আছে? আর এই অঙ্কটা আমরা একটা চিত্র দেব যে ঘড়ির কাঁটার চিত্র কোন দিকে ঘোরে এবং বিপরীত দিকে কত ডিগ্রি ঘুরলো, এটাতে আমরা বের করবো। এটা মূলত আমরা এটা বলতে পারি আমরা উত্তর, এটা দক্ষিণ, এটা পূর্ব, এটা পশ্চিম। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। প্রশ্ন আসে যে একজন লোক উত্তর এবং পশ্চিম দিকে, একজন লোক উত্তর পশ্চিম দিকে মুখ করে আছে, তাহলে এই পয়েন্ট থেকে ঠিক এই বরাবর উত্তর পশ্চিম বরাবর এই পয়েন্ট বরাবর থাকবে, সে মুখ করে আছে। সে ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটা কোন দিক ঘোরে? আমরা জানি ঘড়ির কাঁটা এই দিক ঘোরে, ডান দিক ঘোরে। সে ঘড়ির কাঁটার দিকে 90 ডিগ্রি ঘোরে। তাহলে আমরা এখানে কিন্তু এখানে আছে এই পুরোটা 90 ডিগ্রি, এখানে 90 ডিগ্রি থাকার কারণে এখানে হচ্ছে 45 ডিগ্রি, 45 ডিগ্রি, এখানেও 45 ডিগ্রি। সে ঘোরে কত? এখান থেকে সে ঘুরছে 90 ডিগ্রি, এখান থেকে সে 45 ডিগ্রি ঘুরছে, 90 ডিগ্রি এইদিকে সে মুখ করে আছে। তারপর অঙ্কে বলা হচ্ছে যে ঘড়ির কাঁটা দিকে 90 ডিগ্রি ঘোরে, তারপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এখন এখান থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, আমরা জানি ঘড়ির কাঁটা ডান দিক ঘুরে, এবারে বিপরীত দিকে ওপর দিকে বাম দিক ঘুরবে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে 180 ডিগ্রি ঘুরবে। এখান থেকে আমরা 180 ডিগ্রি আসতে হবে, লোকটি 180 ডিগ্রি ঘুরছে, তাহলে 45 45 90 45, 180 আসতে গেলে ঠিক এই পয়েন্টে তিনি এখানে একটা 45 ডিগ্রি এখানে তিনি এসেছে, এই পয়েন্টে সে এসেছে 90 180 ডিগ্রি, এই পুরোটাই হচ্ছে 180 ডিগ্রি, এই 180 ডিগ্রি ঘুরছে। তাহলে এখানে সে এই অবস্থানে আছে, সে উত্তর এবং পূর্ব অবস্থানে আছে। তারপর অঙ্কে বলা হচ্ছে এবং তারপর একই দিকে আরো 90 ডিগ্রি ঘুরে। একই বলতে কি, যে পয়েন্টে ঘুরেছে এখান থেকে যে ঘড়ি কাঁটা বিপরীত দিকে ঘুরছে, এখান থেকে সে একই দিকে আবার একই দিকে 90 ডিগ্রি ঘুরে, আরো 90 ডিগ্রি ঘুরে, এখান থেকে 90 ডিগ্রি আমার আসতে হবে। এই পয়েন্টটা আছে কত ডিগ্রি? এই পয়েন্টটা আছে 45 ডিগ্রি। এখান থেকে 90 ডিগ্রি করতে হলে 45 আসতে হবে। এই পয়েন্টটা আছে 45 ডিগ্রি। এখান থেকে সে 90 ডিগ্রি ঘোরে, এখান থেকে 90 ডিগ্রি আসতে হয়, এই পয়েন্টে তাকে আসতে হয়। সে এখন এই পয়েন্টটা আছে। এই পয়েন্টে থাকার কারণে এখন ওকে বলা হচ্ছে যে এখন সে কোন দিকে মুখ করে আছে।
এখন কোন দিকে বলতে পারি? কোন দিকে বলতে পারি? যেটা আমরা বলতে পারি যে দক্ষিণ পূর্ব দিকে। এই দক্ষিণ পূর্ব দিকে অপশন যেটার মধ্যে থাকবে সেটাও সঠিক অপশন, দক্ষিণ দিকে এটা হতে হবে না। তাহলে এখানে আমাদের আছে দক্ষিণ পূর্ব দিকে, অপশন গ। এই দক্ষিণ এবং পূর্ব এর মাঝখানে আছে, তাহলে দক্ষিণ পূর্ব দিকে সে মুখ করে আছে, অপশন গটাই সঠিক অপশন। আমরা পরিমিতি, জ্যামিতি ও মেন্টাল অ্যাবিলিটির সকল কোশ্চেন চিত্রের মাধ্যমে সমাধান দিয়ে থাকি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।